বাড়িটা কি আপনার?
বাড়িটা আমার নামে সব।
ও, এটা কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এটা বিক্রি করব।
ও, কি কোনো সমস্যা নাকি?
কোনো সমস্যা না, কিছু দানা ফানা আছে আর মনে করেন আমার সাংসারিক নিয়ে মনে করেন কিছু লিখে আছে, এগুলা ষাট ষাট শতাংশ
আচ্ছা যাক, এটা কত শতাংশ জায়গা এটা ঘর? ও, পুরো জায়গাটা বিক্রি করে দিবেন?
পুরো জায়গাটা বিক্রি করে দিলাম।
কাগজপত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে ষাট শতাংশ একটা রেডি করা বাড়ি দেখাবো, ঘর সহ, ছাদ করা বিল্ডিং সহ। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। যে রাস্তাটা দেখা যাইতেছে এটা আমাদের কবিরহাট থেকে একটু দক্ষিণে আসলে কালামুন্সি, কালামুন্সির পাশে আপনার সুইচ গেট থেকে একটু দক্ষিণ দিয়ে সর্বোচ্চ কবিরহাট থেকে এখানে মোটরসাইকেল দিয়ে আসতে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। আর সোনাপুর থেকে আসতে আপনারা আবদুল্লাহ মিয়ার হইয়া জায়গায় আসতে আপনাদের সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো এই যে এই রাস্তার পাশে এই এটা হচ্ছে আপনার একেবারে সবসময় এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। আপনারা যেদিক থেকে আসেন গাড়ি নিয়ে আসতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এই রাস্তার পাশে এই যে একটা বাড়ি বিক্রি করা হবে, খুব সুন্দর একটা বাড়ি। এই যে ওয়াল করা, এই বাইরে সীমানা হচ্ছে, হচ্ছে এই যে একটা ওয়াল আছে, এই যেভাবে একটা ওয়াল আছে, এই ওয়ালটা সামনের মুখ এটা, এই যে এটা হচ্ছে গেট, ওনাদের বাড়িতে প্রবেশ করার গেট, এবং ওই দিকে ওয়াল পর্যন্ত। তো মুখটা হচ্ছে বেশ চওড়া একটা মুখ আপনার বাড়ির, একেবারে রাস্তার পাশে। এটা হচ্ছে আপনার মুখটা হবে দুশো থেকে দুশো বিশ ফুট এরকম একটা মুখ হবে। তো এই রাস্তার পাশে একেবারে সুন্দর একটা বাড়ি বিক্রি করা হবে আপনার। এখানে সবসময় গাড়ি চলাচল করে। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, এটা হচ্ছে বাড়ির গেট। সুন্দর করে একটা সাজানো গোছানো একটা বাড়ি করছিল উনি। ভিতরে খুব সুন্দর সুন্দর গাছ আছে অনেকগুলা। তো এই যে এখানে আপনার এটা হচ্ছে সম্পূর্ণ বরাট করা সামনে দিয়ে, আপনারা চাইলে আরও ঘর করতে পারবেন এখানে। তো আমরা আপনাদেরকে এদিক থেকে একটু সীমানাটা দেখাই দিই। বাড়িতে অনেকগুলা ফল গাছ আছে, খুব সুন্দর সুন্দর ফল গাছ, অনেকগুলা কাঁঠাল গাছ আছে, আপনার আম গাছ আছে, তারপরে কাঠ গাছ আছে। এখানে বাইরে যদি আপনারা কোনো মেহমান আসে তখন এই বাথরুমটা ব্যবহার করতে পারবেন, এটা সম্পূর্ণ বাইরে আছে। এবং এটার পাশেও কিন্তু একটা সেফটি ট্যাঙ্কি আছে বাথরুমটার। আর এই যে ওনার যে সীমানাটা আছে, এই যে ওয়াল থেকে শুরু করে একদম পিছনে স্কোয়ারের জায়গাটা একেবারে সুন্দর। এখানে এই যে ওয়ালের লাস্ট সীমানা পর্যন্ত ওনার এই গাছগাছাগুলো সহ আমরা আপনাদেরকে একটু দেখাই দিই। একেবারে সুন্দর রেডি করা বাড়ি, ঘর সহ বিল্ডিং করছে উনি, খুব সুন্দর করে একটা বিল্ডিং করছে, ছয় রুমের, ছাদ করা এবং সেফটি ট্যাঙ্কি করা। তো এই দেখেন এই যে গাছগাছাগুলো অনেক সুন্দর। আর পাশে একটা আপনার পাকের ঘর আছে। তো এখানে আপনার বরাটকৃত জায়গা আছে উপরে অনেকগুলা, অনেকটা জায়গা আপনার বরাট করা। এবং আপনার পাশে এখানে এই যে আরেকটু জায়গা আছে, আপনার সামনে একটা পুকুর আছে, ওনার ছোট্ট করে একটা পুকুর করছে।
সামনে একটা পুকুর আছে আপনার, একেবারে লাস্ট সীমানা আছে ওনাদের ওই যে ঘর পর্যন্ত। ওইদিকে অনেকগুলো গাছ আছে আপনার রেডি করা গাছ। এই যে এই পুকুরটা সহ বিক্রি করা হবে। তো যদি আবার আপনারা এভাবেও নিতে চান যে কেউ হয়তো যে আমরা এই সাইড দিয়ে দক্ষিণ সাইড দিয়ে আপনারা চব্বিশ পঁচিশ শতাংশ নিতে চান, তাহলে এই পুকুরটা সহ ওই যে পিছনে বড়ার জায়গা সহ নিতে পারবেন। আপনারা এখানে এই যে ওয়ালের পাশ দিয়ে ওই পাশ দিয়ে আপনারা আপনারা এই পাশ দিয়ে আপনারা একটা গেট করে বা অথবা এই যে এখান থেকে একটু ওয়াল ভাঙ্গা আপনারা এখান থেকে সুন্দর একটা পথ করে আপনারা এখান থেকে চলাচল করতে পারবেন। চলাচলের রাস্তা করে এখান থেকে সুন্দর করে এই রাস্তার সাথে মিলাইয়া এদিকে আপনার পিছনে জায়গা সুন্দর করে এখানে বড়ার জায়গা আছে আপনার, একেবারে সুন্দর একটা বড়ার জায়গা আছে। যদি আপনারা চান যে এদিক থেকে চব্বিশ পঁচিশ নিতে চান তাহলে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এদিক দিয়ে একটু হাঁটায় দেখাইতেছি। খুব সুন্দর রেডিমেড একেবারে বাড়ি, গাছগাছাগুলো অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে এই যে সামনে পুকুর করছে উনি, পুকুর করে ওইদিকে বাড়িতে মাটি উঠেছিল। তো এই যে এদিক দিয়ে আপনার এখানে পিছনে একটা বড়ার জায়গা আছে। তো আপনারা সাইডে এখানে সামনে দক্ষিণ সাইড দিয়ে আপনারা চব্বিশ থেকে পঁচিশ নিতে পারেন। এই যে এখানে আপনারা একটা ঘর করলে সামনে পুকুরটা আপনারা আগে পরে ভরাট করতে পারবেন। এখানে ভরাট জায়গা আছে। তো যদি আপনারা চান যে কেউ এখান থেকে আপনারা চব্বিশ পঁচিশ নেবেন তাও নিতে পারবেন, আর যদি বলেন যে না আমরা পুরাটা নিব তাও নিতে পারবেন। এই যে এখানে অনেকগুলা নারকেল গাছ, সুপারি গাছ, খুব সুন্দর গাছগুলা, একেবারে অন্যরকমভাবে উনি বাড়িটা সাজাইছিল। তো এই যে এখানে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাইতেছি। এই যে একেবারে সোজা করে সামনে এখানে চব্বিশ থেকে পঁচিশ শতাংশ আপনারা আলাদাভাবে নিতে পারবেন। দক্ষিণ দিয়ে এখানে যে ওয়ালা ফার্স্ট দিয়ে আপনারা গেট করে সুন্দর করে একটা এখানে আলাদাভাবে একটা বাড়ি করতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলেও এখানে চব্বিশ পঁচিশ নিতে পারবেন আলাদাভাবে, এ বড়ার জায়গায় আপনারা ঘর করতে পারবেন। তো আমি আপনাদেরকে যারা পুরাটা নেবেন একসাথে তাদেরকে ওনার ঘরটা দেখাইতেছি। এটা ঘরের দক্ষিণ পাশ, খুব সুন্দর ঘর এবং রংটা অনেক সুন্দর করে করছে। তো আসেন আমি আপনাদেরকে ওনার ঘরটা দেখাই। এখানে অনেকগুলা গাছ আছে আপনার, আম গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, কাঠ গাছ, খুব সুন্দর সুন্দর গাছগুলা, একেবারে সুন্দর। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। উনি বাড়িটা একেবারে নিজের মতো করে সাজাইছে। তো আসলে এই বাড়িগুলা কিন্তু সচরাচর বিক্রি করা যায় না। এখন উনি হয়তো কিছু ঋণে আছে, এই জন্য হয়তো বাড়িটা বিক্রি করতে চাইতেছে। তো আমি ওনার ঘরটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওনার একটা ফাঁকের ঘর, আর এটা হচ্ছে মূল ওনার ঘরটা, একেবারে খুব সুন্দর করে উনি সাজাইছে। এটা ছয় রুমের একটা ঘর, ছাদ করে করছে উনি। তো এটা বয়স কিন্তু বেশি হয় নাই। তো এই যে সামনে দিয়ে আপনার আমরা একটু ঘরে প্রবেশ করবো, ঘরটা দেখাবো আপনাদেরকে।
ধরুন।
ছয় রুম, ছয় রুমের একটা ঘর। এটা আপনার সামনের এটা সহ সাতটা রুমের ঘর। এটা হচ্ছে আপনার এই সামনের রুম এবং এটার সাথে একটা অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমটা টাইলস করা, আমি আপনাদেরকে ওইটা একটু দেখাই দিই। আর ভিতরে রুম আছে ছয়টা, এটা সারা ছয়টা রুম আছে। তো এই যে এটা আপনার টাইলস করা বাথরুম, আবার এখানে আপনার বেসিং আছে। তো এই যে আপনার এটা হচ্ছে ওনার বড় একেবারে সামনের রুম। আর এদিকে আপনার ওনার সুন্দর করে উনি ছয়টা রুম করছে। তো আমি আপনাদেরকে একটা রুম দেখাই দিতেছি। এই যে আমি আপনাদেরকে একটা রুম দেখাই যে রুমগুলো কত বড় বড় দেখেন, অনেক সুন্দর করে সাজাইছে। পুরা ঘরটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা দেশ ও প্রবাস থেকে রেডি বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা দেখতে পারেন, একেবারে খুব সুন্দর। আর এটা হচ্ছে ওনার ছয় রুম, মাঝখান দিয়ে একটা গলি করে করছিল। তো আমরা আপনাদের একটু পিছনের দিকে নিয়ে যাই। এই যে এখান থেকে সামনে দিয়ে আপনার পিছনের সাইডে আপনার এই যে উপরে উঠার আপনার সিঁড়ি করছে। আর খুব সুন্দর নারকেল গাছগুলা, সুপারি গাছগুলা। তো এই যে আপনাদেরকে বাড়ির একটু পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখাই দিই। আপনার এখানে এই এই বাথরুমটা করছে বাইরের থেকে যাওয়ার জন্য, বা মহিলারা হয়তো রাত্রে গেলে অনেক বাইরের থেকে এটা যেতে পারবে। এটা এটাও টাইলস করে করছে অনেক সুন্দর করে। আর এখানে হচ্ছে পিছনের সাইড ওনার অনেক সুন্দর গাছ গাছ গাছলা বা বাড়ি, বাড়িটা ঘর সহ এত সুন্দর লাগতেছে যেটা আমার দেখার, আমি যতগুলো ভিডিও করছি এখন পর্যন্ত আমার কাছে এই বাড়িটা সবচেয়ে ভালো মনে হইতেছে। এখানে পিছনে সেফটি ট্যাঙ্কি আছে, তো উপরে ছাদ করা এবং ছাদে ওই যে পানির ট্যাঙ্কি আছে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে আমরা সুন্দর একটা পরিবেশে একটা বাড়ি কিনবো, তো আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আমাদের ঢাকা অথবা চট্টগ্রাম থেকে যারা আসবেন একেবারে খুব সুন্দর লোকেশনে। আপনারা চট্টগ্রাম ফেনী থেকে আসলে আপনারা বসুরহাট হইয়া কবিরহাট হইয়া বাড়ির লোকেশনে আসতে পারবেন। আর যারা ঢাকা ঢাকা কুমিল্লা ওই দিক থেকে আসবেন তারা আপনার মাইজদি সোনাপুর নামে ওইখান থেকে সর্বোচ্চ বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগবে আপনার বাড়িতে আসতে। তো এটা হচ্ছে ওনার একটা পাকের ঘর। পাকের ঘরটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এটা ফাঁকের ঘর, এটা উনি কিন্তু আপনার ইয়ে দিয়ে করছে, আপনার ফ্লোর ফাঁকা করে করছে সুন্দর করে। এবং এখানে ভিতরে কয়েকটা ইয়ে আছে, আপনার মুরগির খড়গুলো আছে, এগুলো সব কিছু সহ উনি একেবারে যেভাবে আছে এভাবে বিক্রি করে চলে যাবে। আর এই যে এখানে আপনার এখান দিয়ে যে আরেকটা দরজা আছে ঘরের, তো সামনে দিয়ে একটা ইয়ে আর এখান দিয়ে একটা ইয়ে, তো খুব সুন্দর করে করছে।
এটা আপনার সাবকো বলা হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল সব কিছু অ্যাকর্ড আছে। আপনার দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আমিন দিয়া দাগ নকশা ঠিক করে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। আর দেশ ও প্রবাস থেকে যারা সবসময় এরকম নিত্য নতুন সুন্দর জায়গা জমিনের বিজ্ঞাপন পাইতে চান, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভাইজান, আপনার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। মাসি ভালো আছে।
বাড়িটা কি আপনার?
ভাইটা আমার নামে সব।
ও, এটা কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এটা বিক্রি করুন।
ও, কি কোনো সমস্যা নাকি?
কোনো সমস্যা না, কিছু দানা ফানা আছে আর মনে করেন আমার সাংসারিক নিয়ে মনে করেন কিছু লিগেটি আছে, এগুলা ষাট ষাট শতাংশ
আচ্ছা যাক, এটা কত শতাংশ জায়গা এটা একর সহ? ও, পুরো জায়গাটা বিক্রি করে দিবেন।
পুরো জায়গাটা বিক্রি করে দিলাম।
কাগজপত্র কোনো সমস্যা আছে এটাতে?
না, কাগজপত্র কোনো সমস্যা না। কাগজপত্র আমার মনে করেন যে নেক আমি কাগজপত্র চাই হে মনে করেন না জায়গাটা নিয়ে সাপকাওয়ালা রেস্টুরেন্ট দেওয়া নেই।
সাবকাওয়ালা রেস্টুরেন্ট দিবেন তো? ও, যদি এই বাড়িটার আপনি মূল্য দিচ্ছেন কত দাম?
মূল্য ধরেন আমি এখন সত্তর লাখ উপর একটা সিদ্ধান্ত রাখছি আর কি।
আচ্ছা, এখানে আপনার ঘরে রুম আছে কয়টা?
ঘরের রুম হলো সাতটা, মনে করেন সাতটার ভিতরে আইনার রুম তো মনে করেন বিশাল রুম।
ও আচ্ছা, আর টয়লেট আছে কয়টা মোট?
টয়লেট মোট তিনটে আছে, একটা ঘরে আছে, একটা ঘরের বাইরে দিয়ে একটা ঘন্টার আগে আছে।
ও, কেউ যদি এই বাড়িটা নিতে চায় আপনি তাদেরকে সময় দিবেন কত মাস বা কত বছর?
সময় মনে করেন একটা দিমু, মনে করেন হে যদি মনে করেন বা বলেন আমি দুই দিনের ভিতরে সমুদ্র ইয়ে রেস্টুরেন্ট করে এলাম, হ্যাঁ সমস্যা নাই। ওগুলো ছ মাস ন মাস বা ধর উপরে গেলে দরকার এক বছর তার সময় দেওয়া।
বুঝছি বুঝছি, মানে আপনাকে বায়না করে আস্তে আস্তে টাকা দিবে, আপনি এক বছর সময় দিবেন, পুরো টাকা পেড করে উনি রেস্টুরেন্ট নিয়ে নেবে, আপনি ওনারা দখল দিয়ে দিবেন।
হ্যাঁ, এক বছরের সময় রেস্টুরেন্টে যে সমস্যা আমি তখন।
আচ্ছা, তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আপনারা যদি এই বাড়িটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সাবকবলা হবে এবং অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর বাড়ি। দেশ ও প্রবাস থেকে যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বাড়িটার দাম দিচ্ছে উনি সত্তর লাখ টাকা। তো আপনারা যারা নিতে চান আলাপ করবেন। এটা আমাদের কবিরহাট থেকে একেবারে কাছে এবং সোনাপুর থেকে কাছে। তো এই রাস্তা দিয়ে সবসময় গাড়ি চলাচল করে। যদি আপনাদের বাড়িটা পছন্দ হয় কারো, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।